অনেকদিন পরে ভিডিও করার জন্য দাঁড়ালাম। আমরা চায়নাবাঁধ না এটা, এখানে সিরাজগঞ্জ চায়নাবাঁধ যমুনার পাড়ে।
হ্যাঁ, সিরাজগঞ্জ।
এটা এই যে টারবাইন আছে এখানে, ইলেকট্রিক ইলেকট্রিসিটি জেনারেট করা হয়, জাতীয় গ্রিডে দেয় কি। এই যে আমরা এইখানে একটা টারবাইন দেখাইতে পারবো, যদিও অনেক সুন্দর। এটা তো ফরেন কান্ট্রিগুলোতে টারবাইন দিয়ে প্রত্যেকটা বড় বড় প্রতিষ্ঠান তার বিদ্যুৎ জেনারেট করে। আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। এই যে যমুনার পাড়ে দাঁড়িয়ে আমরা সবাইকে দেখাবো। যমুনা আসলে শুকিয়ে গিয়েছে, অল্প একটুখানি পানির ব্যবস্থা আছে, মানে অল্প। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবাই, এইটুকু বাকি আছে, বাকিটা মোটামুটি চর। আমরা যমুনা ব্রিজ যেটা আমাদের যমুনা ব্রিজটা এই যে দূরে ধোয়ার মতো দেখা যাচ্ছে, এটা যমুনা ব্রিজ। এখান থেকে আমরা বেশ খানিকটা দূরে, সম্ভবত দুই কিলোমিটার মতো দূরে আছি। এরকম দূরে আমরা একটা কাজে এসেছিলাম এখানে, সাথে সাথে আমরা ঘুরে গেলাম, দেখানোর চেষ্টা করলাম যমুনার পাড়ে সুন্দর এই যে চলাচলের রাস্তা, পিছনটা বাঁধের কারণে ওইদিকে মাঠ শুকিয়ে যাওয়া মাঠ, যেটা এখন চিহ্ন হয়ে আছে যে দূরে, অনেক দূরে মাঠ, শুধু মাঝখানে বাঁধ, এদিকে নদী। দেখানোর জন্য চেষ্টা করছি। মানুষ পারাপার হয়, এরা হয়তো নদীতে পারাপার হচ্ছে, কোথায় যায়, ওইদিকে দূরে কোথাও যায়, মাঝখানে চর। এখন একটা আঙ্কেলের সাথে কথা বললাম, উনি আমাকে দেখাচ্ছিল এটা ওনার বাড়ি ছিল এখানে উনিশ বিঘা, সেটা এখন নদী। ওনার সাথে অনেক গল্প হলো, উনি সাতাশি বছর বয়স, আমজাদ ভুইয়া আঙ্কেল অনেক গল্প শোনালো। আওয়ামী লীগের আমলের নৌকা এখান থেকে গিফট করা হয়েছিল ভাসানী সাহেবকে, ওখান থেকে তারা শেখ মুজিবুর রহমানকে দিয়েছে, এই গল্প শোনালো, আমরা শুনলাম অনেকক্ষণ। যাই হোক, সবাইকে দেখানোর চেষ্টা করলাম, ধন্যবাদ সবাইকে।